আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো আপনাদেরকে এখানে একটি ল্যাংড়া আমের গাছের অবস্থা দেখাতে নিয়ে আসলাম যে একটা ল্যাংড়া আমের গাছে ল্যাংড়া আমের গাছে কি পরিমাণ আম রয়েছে এবং অনাবৃষ্টির কারণে ফলন কিন্তু একেবারেই কম। আপনাদেরকে যদি আমি একটু দূর থেকে দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন যে কয় কতটুকু আম আছে। দেখেন এই গাছটাতে প্রায় তিন থেকে পাঁচ মণ আম নামার কথা, সেইখানে এই গাছটিতে সব মিলিয়ে পঁচিশ কেজি মতো আম হতে পারে আশা রাখছি। কারণ ল্যাংড়া আম মূলত চারটাতে কেজি হয়, কিছু কিছু আম আছে যে পাঁচটাও লেগে যায় কেজিতে, কেজি হতে এক কেজি হইতে। আমটি মানে হাতে গোনা যাবে যে কয় পিস আম আছে, আমটি হাতে গোনানো গোনা যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমগুলো। তো ল্যাংড়া আম কিন্তু প্রচুর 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 মিষ্টি এবং পাকাতে অনেক সরি কাঁচাতে অনেক টক এবং পাকাতে প্রচুর মিষ্টি। উপরে দেখেন সবগুলো কিন্তু ডোগা ডোগা হয়ে আছে, অর্থাৎ যেগুলো মুকুল হয়েছিল এই মুকুলগুলো কিন্তু ঝরে মানে জ্বলে গেছে, সেই জন্য কিন্তু আর আম আম হয় নাই। তো এখন যে আমগুলো আছে এগুলো কিন্তু সাইজ অনেক বড় হইতো যদি বৃষ্টি পাইতো, বৃষ্টি হতো। সেচ ব্যবস্থা টোটালি নাই আমাদের এই বাগানটাতে, মানে আশেপাশে কোথাও কোনো মানে পানির ব্যবস্থা নাই, সেই জন্য সেচ দিতে পারি নাই। তো শুধু আমাদের এই বাগান না, পাশে দেখেন আরেকজনের কিন্তু আমরুপালি আম বাগান আছে, এই যে দেখতে পাচ্ছেন। সো আমরুপালি বাগানও কিন্তু একবারে খটখটা শুক্ষা, অর্থাৎ মানে পানির কোনো ব্যবস্থা নাই, আশেপাশে যত বাগান আছে কোনো প্রকার পানির ব্যবস্থা নাই। আপনাদেরকে যদি আমের সাইজগুলো দেখাই বা গঠনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। গঠন যদিও আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি তো নাই, এই জন্যে গঠন ছোট, আমের গঠন কিন্তু ছোট তুলনামূলক। কিন্তু এবার আমের গঠন গতবার যেভাবে আপনাদেরকে সব ধরনের আমের বড় বড় সাইজ দিয়েছি, কিন্তু এই বছর ওইভাবে দেওয়া সম্ভব হবে না, কারণ আমের সাইজই তো বড় হয় নাই। তো যদিও এখনও বৃষ্টি হলে কিন্তু আমের সাইজ কিন্তু অনেক বড় হবে, আমটা কিন্তু ক্যাট পড়ে গেছে অলরেডি। তো যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আমের সাইজ গঠন সবই কিন্তু বড় হবে। সো সামনে সব ধরনের জাতের ভিডিও আসবে, আপনাদেরকে সবগুলোই আপডেট দিব এবং আপনাদেরকে খুব তাড়াতাড়ি হিমসাগর আমের অবস্থা কি অবস্থা এবং কতদিন পরে আমরা হারভেস্ট করতে পারবো, তো সব বিষয়গুলো মিলিয়েই কিন্তু ভিডিও আসবে চ্যানেলে। গাছটাতে দেখেন পুরো গাছটাতে কিন্তু টোটালি আম নাই। উপরে দেখেন সবগুলো মুকুল যে ডাটাগুলোতে হয়েছিল, আপনাদেরকে যদি একটা ভেঙে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখেন এটা কিন্তু একটা মুকুলে কিন্তু একটাই আম হয়েছে, এখানে কিন্তু পাঁচ সাতটি দশটি আম হয়। এই দেখেন এটা ভাঙলাম, এই যে এটাই কিন্তু আমের মুকুল ছিল, অর্থাৎ ফুল ছিল, তো এই ফুলগুলো থেকে কিন্তু আম হয়, দেখেন একটাও নাই। সেরকম সেমভাবে দেখেন উপরে কিন্তু কোনো প্রকার ইয়া নাই, মানে আম নাই, সবগুলো ডাটা ডাটা হয়ে দাঁড়িয়ে আছে।
তো যা হোক, যা ফলন হয়েছে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে হবে, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের আপডেট। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিনের মতোই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ফেসবুক পেজ হলে ফলো করে দিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।